সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। সচিবালয়ে জনপ্রশাসন সচিব জানিয়েছেন, দুই ধাপে দেয়া হতে পারে মহার্ঘ ভাতা। তবে কত শতাংশ দেয়া হবে তা এখনও নির্ধারিত হয়নি। এদিকে জনপ্রশাসন সংস্কার নিয়ে একগুচ্ছ সুপারিশ জমা দিয়েছে বিএনপির প্রতিনিধি দল।
সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা কর্মচারী কাজ করেন। অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে সবাইকে মহার্ঘ ভাতা দেয়ার। দরকারি পণ্যের দামের সাথে আয়ের সামঞ্জস্য করতে সরকার নির্দিষ্ট সময় পর পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে থাকে। সচিবালয় জনপ্রশাসন সচিব সাংবাদিকদের জানান, মহার্ঘ ভাতা নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশে নির্ধারিত হবে মহার্ঘ ভাতার পরিমাণ। বলেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে সুপারিশ বাস্তবায়ন করতে চায় সরকার।
মহার্ঘ ভাতা কমিটি করেছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত।
এদিকে জনপ্রশাসনে বিএনপি কী ধরনের সংস্কার চায় তা জানাতে রোববার সচিবালয়ে যায় দলটির চেয়ারপারসনের উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বিএনপি সুপারিশে বলা হয়েছে, দু হাজার চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রশাসনে যেসব কর্মকর্তারা সহায়তা করেছে তাদের বিচার করতে হবে। একই সাথে পদবঞ্চিতদের সুযোগ দেওয়ার সুপারিশও করেছে দলটি।
গত সরকার নিজেদের খেয়াল খুশি মতো নিজেদের লোক দিয়ে প্রমোশন দিয়েছে। এই সমস্ত এমনও লোক আছে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে রিটায়ার করে চলে গেছে, তার সমকক্ষ ব্যক্তি সচিব হয়ে গেছে। এই ধরনের যে বড় ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে, এটা তো ন্যায় বিচার তাদের পাওয়া উচিত।
জনপ্রশাসন সচিব জানান, বিএনপির সংস্কারের সুপারিশ গুরুত্ব দিয়ে দেখা হবে। Sadbin Shafiq, Channel twenty four, Dhaka.